I think প্রত্যেকটা হাজব্যান্ডের ইচ্ছে করে তার ভালোবাসার মানুষটিকে সোনা দিয়ে মুড়িয়ে রাখতে। প্রত্যেকটা পুরুষই জানে যে একটা বউ ছাড়া সংসার কখনোই চলে না।
দেড় ভরিতে ফুল ব্রাইডাল সেটই কাভার।
যারা ছোট ফ্যামিলি।
আমাকে যদি বলা হয় তোমাকে মোটা অঙ্কের টাকা দিলে সেই টাকা দিয়ে তুমি কি করবা, তাহলে আমি চোখ বন্ধ করে বলবো আমি সোনা গয়না কিনবো আর জায়গা জমি কিনবো, কারণ বিপদ আপদে এই দুইটা জিনিসই বেশি কাজে আসে।
ওই বাপরে, স্বর্ণের চামচ।
ওয়াও, এটা কিসের চামচ বলো তো?
হ্যাঁ।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে গিয়েছি ঢাকা মিরপুর বারো হাজী কুদরত আলী মোল্লা সুপার মার্কেট, দোকান নাম্বার ছেষট্টি, তৃতীয় তলায় গোল্ডফিনিটির এই স্বর্ণের শোরুমে চলে আসলাম। একদম মাথা নষ্ট করার মতন সব কালেকশন, তাও আবার অল্প ওজনের সোনা দিয়ে অনেক ভালো ভালো চুড়ি, মালা, আংটি সবকিছুই রয়েছে। কি কিউট রেড কালারের ব্যাগটা, তাই না? ভাইয়ারা কিন্তু স্বর্ণের সব গহনা এই রেড কালার ব্যাগই কাস্টমারদেরকে দিয়ে থাকে। আমি এই ব্যাগের লোভে হলেও আমি কিন্তু সোনা কিনেই বের হব। গোল্ডফিনিটির এত রিভিউ দেখেছি ফেসবুক পেজে, ফেসবুকে ঢুকলেই শুধু গোল্ডফিনিটি আর গোল্ডফিনিটি। তাই বাচ্চাকে নিয়ে স্বামীকে নিয়ে চলে আসলাম, কারণ রাদের কাছে আমার এখন একটাই বায়না থাকে, যদি কখনো কিছু গিফট দিতে ইচ্ছে করে তাহলে স্বর্ণের কিছুই দিবা, যাতে করে এটা আমরা পুঁজি হিসাবে রেখে দিতে পারি, কোনো বিপদ আপদে এটাকে ব্যবহার করতে পারি। আর না হয় আমি একটু পরে থাকলাম। যদিও সোনা গয়নার প্রতি আমার তেমন কোনো আশা আকাঙ্ক্ষা নেই, কিন্তু যখন থেকে বুঝেছি যে এটা মেয়েদের সৌন্দর্য বাড়ায়, সাথে এটা কিন্তু বিপদ আপদের সঙ্গী। এছাড়াও মেয়েকেও তো বিয়ে দিতে হবে আমার, এ কারণে এখন থেকে গয়নাগুলো একটু গুছিয়ে রাখতে চাই। তাছাড়া হুট করে এত টাকা পয়সা কই পাবো বলেন, আস্তে আস্তেই তো সবকিছু করতে হবে। যেহেতু ঢাকায় গিয়েছিলাম, আর ঢাকায় গিয়ে ভাবলাম যে মিরপুর বারোতেই তো গোল্ডফিনিটির এই শোরুমটা, তাই আর দেরি না করে চলে যাই। আর প্রত্যেকটা কালেকশন ওয়াও মাশাআল্লাহ এত কিউট। আর গোল্ডফিনিটিতে মাত্র দুই আনা থেকে শুরু, মানে গহনা আপনি চাইলেই কিন্তু দুই আনার মধ্যে নিতে পারবেন। যেমন ধরুন আপনি একটা চেন নিতে চান, সেটাও দুই আনার মধ্যে পাবেন। ব্রেসলেট নিতে চান, সেটাও কিন্তু দুই আনার মধ্যেও রয়েছে। আপনি আপনার বাজেট অনুযায়ী সব ধরনেরই কিন্তু গহনা পেয়ে যাবেন এই গোল্ডফিনিটিতে। যারা ঢাকার ভেতরে থাকেন তারা চাইলে গোল্ডফিনিটি শোরুমে গিয়ে গোল্ড নিতে পারেন, আর যারা শোরুমে যেতে পারবেন না তাদের জন্য অনলাইনের অপশন রয়েছে।
ওয়াও, মাত্র দুই আনায় চেন।
ওটা অনেক, মানে ওইটা আমার জন্য ভালো আছে কিন্তু।
হুম।
হ্যাঁ, মাত্র দুই আনায় চেন, এক আনায় আংটি, ব্রেসলেট সবকিছুই আপনি পেয়ে যাবেন। মানে আপনি যদি স্বর্ণ কিনতে চান তাহলে ফেরত আসতে হবে না, আপনি আপনার বাজেট অনুযায়ী সব ধরনের গহনাই পেয়ে যাবেন। গোল্ডফিনিটি এই ফেসবুক পেজ থেকে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে গহনা কিনতে পারেন। ফার্স্টে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্ট পাওয়ার পরে আপনাকে ফুল ক্যাশ দিতে হবে। তাও আবার আপনার যদি প্রোডাক্ট পছন্দ হয় তো।
ভাইয়া, আপনার দোকানে এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো রাজশাহী থেকে চলে আসছি নিতে, কিন্তু
আপু আপনি এত কষ্ট করে রাজশাহী থেকে আসছেন।
হ্যাঁ ভাইয়া, কি করবো, সুন্দর সুন্দর কালেকশন।
আপনি হয়তো জানেন না, গোল্ডফিনিটি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিচ্ছে। আপনি বাসায় বসে ডেলিভারি নিতে পারতেন। আমাদের এসে পরিমাণে প্রোডাক্টটা যায় মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যদি প্রোডাক্টের দাম পঞ্চাশ হাজার হয় বা দুই লাখও হয়, এক হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ,
বাকি পুরো টাকা অফিসে বসে প্রোডাক্ট দেখে দেন আপনি রিসিভ করতে পারতেন।
ওয়াও, মানে মানে ক্যাশ অন ডেলিভারি জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনি কেন এত কষ্ট করে আসছেন? রাইট।
ভাইয়া এটা জানলে তো আমি রাজশাহী ঘরে বসেই অর্ডার করতাম।
আমরা কিন্তু দুই হাজার উনিশ সাল থেকে গোল্ডফিনিটি পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে অনলাইনের মাধ্যমে।
ওয়াও,
আর আমাদের একানব্বই সাল থেকে বিজনেস, তো আমরা হচ্ছে অনলাইনে মুভ করছি দুই হাজার উনিশ সাল থেকে।
এখন থেকে তাহলে আমি ঘরে বসে অনলাইনে ভাইয়ার কাছ থেকে অর্ডার করব, গোল্ডফিনিটি থেকে অর্ডার করব।
এবং আপুর যারা ফ্যান বা ফলোয়ার্স যারা আছে ওনারাও চাইলে অর্ডার করতে পারবে। ওনারা তো সবাই আসতে পারবে না, যেহেতু আপনি আসছেন, ওনারা দেখছে বা একটা বিষয় ক্লিয়ার হচ্ছে, কারণ গোল্ড তো একটা ট্রাস্টের বিশ্বাসের বিষয় থাকে, ট্রাস্টের বিষয় থাকে।
পারবে না। হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাসের ব্যাপার। হ্যাঁ, যেখানে আমি আমি যে বিশ্বাস পাচ্ছি, যেখানে বা বিশ্বাসের সাথে নিচ্ছি।
তো আপনার আপুরাও কিন্তু হচ্ছে আপনাকে বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করা মানে গোল্ডফিনিটিকে বিশ্বাস করা।
জি জি জি। আচ্ছা ভাইয়া, যদি আমার ভালোবাসার আপুরা বা ভাইয়ারা আসে আপনার কাছে, তাহলে আপনি কি কি ছাড় দিতে পারবেন?
আপনার যারা হচ্ছে ফলোয়ার্স আছে বা ফ্যানরা আছে, যারা আপনাদেরকে ভালোবাসে, আমি একটা জিনিস করতে পারবো, পুরো বাংলাদেশে একদম ডেলিভারি চার্জ ফ্রি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে মনে করেন যে চারশো পাঁচশো টাকা ডেলিভারি চার্জ আসে, ঢাকা তো আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। তো সেক্ষেত্রে বিথি ফোরটিন এটা আমাদেরকে কোড দিতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে উনি আপনার ক্লায়েন্ট বা আপনার হচ্ছে ভালোবাসার মানুষ।
ওয়াও, তার মানে হচ্ছে হ্যাঁ, তখন কি ভাই প্রোডাক্টের ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, আমরা আমরা তো চেষ্টা করি গোল্ডফিনিটি সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার জন্য। ওই ডিসকাউন্ট প্রাইস দিব এবং ডেলিভারি চার্জ তার বাসায় যাওয়া পর্যন্ত যেই চার্জ ফুল ফ্রি থাকবে।
ওয়াও, তাহলে দেরি না করে আপুরা ভাইয়ারা তাড়াতাড়ি গোল্ডফিনিটি থেকে আপনার গোল্ড অর্ডার করে ফেলুন, কারণ অনেক কিছুতে ডিসকাউন্ট পাচ্ছেন।
আর অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজ আছে, পেজে নক দিতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারবে।
গোল্ড ফিনিটি। ঠিক আছে ভাইয়া,
পেজে যোগাযোগ করলে সবচেয়ে বেস্ট হয়, ওখানে আমাদের মডারেটর চব্বিশ ঘন্টা হচ্ছে রিপ্লাই গুলো দিয়ে দেয়।
ঠিক আছে ভাইয়া, thank you.
গহনা কিনি আর না কিনি দেখেই যেন শান্তি লাগে। আমার মনে হয় শাড়িতে নারী, তার সাথে কিন্তু গহনাতেও নারী, এটা বলা উচিত, কারণ গহনা পরলে মেয়েদেরকে অনেক বেশি সুন্দর লাগে মাশাআল্লাহ। আর হ্যাঁ, একুশ ক্যারেট বা বাইশ ক্যারেট সব ধরনের গহনাই কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এই নেকলেসটা আমার অনেক পছন্দ হয়েছে গাইস, কেউ একটু গিফট করো।
মজার বিষয় কি জানেন, এই সীতাটা আছে মাত্র দশ আনা, যে সীতা নর্মালি দুই ভরি আড়াই ভরির নিচে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
এই হাসলিটা আছে মাত্র নয় আনা, এই চুড়িটা আছে মাত্র চার আনা, দেড় ভরিতে ফুল ব্রাইডাল সেট কাভার।
ও মা, ও মাই গড, মানে ভাবা যায় দেড় ভরিতে ফুল ব্রাইডাল সেটই কাভার।
যারা ছোট ফ্যামিলি।
তো আর কি হয়ে গেল, আপনার অনলাইন কিংবা অফলাইন দুই ভাবে কিন্তু গহনা কিনতে পারবেন। গোল্ডফিনিটি শোরুমের অ্যাড্রেসটা আমি ফার্স্টে বলে দিয়েছি এবং গোল্ডফিনিটি ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে, চেক করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।